নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা দুজন মিলে বেরিয়ে গেছি আপনাদের প্যারিসের ইন্টারন্যাশনাল মেলা কেমন হয় সেটা দেখানোর জন্য। আর আজকে আকাশটা দেখেছেন কত সুন্দর লাগছে, কারণ এতদিন ধরে সারা আকাশ শুধু মেঘে ঢাকা থাকতো, একটু সূর্য পর্যন্ত দেখা যেত না। তো এতদিন পরে এত সুন্দর একটা ওয়েদার, হালকা হালকা একটু গরম পড়েছে, সেরকম ঠান্ডা নেই। আপনারা দেখছেন আমি জ্যাকেটও পরে নিই। আর দেখুন সামনে যেহেতু অলিম্পিক আসছে, তো সেই জন্য কি সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা। আর এখানে কিন্তু সবসময় এরকমই ভিড় থাকে, মানে এই যে এত লোকজন দেখছেন, মানে সবাই, মানে সবাই না, ম্যাক্সিমাম বলতে গেলে অনেকেই এখানে টুরিস্ট যারা এসে ফটো তোলে, যেহেতু সামনেই অলিম্পিক। আর আজকে অত লোকজন দেখেছেন রাস্তায়, মানে এত লোকজন কিন্তু স্বাভাবিকভাবে থাকে না, আজকে যেহেতু ছুটির দিন। আর সবথেকে বড় কথা যে এতদিন পর একটা ভালো ওয়েদার আজকে, মানে সূর্য উঠেছে, হালকা গরম পড়েছে, মানে সামারের হালকা হালকা একটা ভাইবস আসছে সবার মধ্যে। তো এর জন্য সবাই ঘুরতে বেরিয়ে পড়েছে আর কি। তো নর্মালি এরকম থাকে না। আর আমাদের এখানে সবথেকে খুশির ব্যাপারটা কি জানেন, মানে আমরা তো মানে এখানে মানে সবসময় মেঘলা ওয়েদার, ঠান্ডা এরকম ওয়েদারে অভ্যস্ত, কিন্তু যখন একটু সূর্য ওঠে বা এরকম একটা সুন্দর ওয়েদার আমরা পাই, তখন না মানে ভগবানকে মনে হয় কি ভগবান হয়তো আজকে আমাদের দিকে একটু মুখ তুলে তাকিয়েছে। ও, আপনাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটা মেলাতে ঘুরতে, আর মেলাটা হচ্ছে পোর্তে ভার্সাইরে। আমাদের এক দাদা এসছে ইন্ডিয়া থেকে, তো সেই দাদাও শুনলাম যে মেলার ওখানেই আছে। তো মেলায় গিয়ে সেই দাদার সাথেও আমাদের দেখা হয়ে যাবে। মেলায় ঢুকতে গেলে কিন্তু এখানে আবার টিকিট কাটতে হয়, আর ওই টিকিট প্রাইস ধরুন ইন্ডিয়ান পড়বে 1000 টাকা, মানে এক একজনের 1000 টাকা করে, মানে ভাবতে পারছেন কত বেশি। আর এই চার্চটা দেখতে পাচ্ছেন, এই চার্চটার নাম হলো ক্যাথেড্রাল, যেটার নির্মাণের কাজ শুরু করা হয়েছিল 1163 সালে, আর যেটার কাজ শেষ হয়েছিল 1345 সালে। মানে ভাবতে পারছেন কত পুরনো চার্চ, আর সেই জন্য হয়তো এত ভিড়। কিন্তু মাঝখানে এই চার্চটার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। 2019 সালে এই চার্চটাতে হঠাৎ আগুন লেগে যায়, চার্চের কিছুটা অংশ পুড়ে যায়, কিন্তু তারপর আবার চার্চটা ঠিক করার কাজ শুরু হয়, ইভেন যেটা মেরামতের কাজ এখনও চলছে। তো যাই হোক, রাস্তা দিয়ে যেতে যেতে ও আমাকে হঠাৎ করে বলছে কি যে তুমি তোমার ব্যাক ক্যামেরাটা অন করো। আমি বলছি কেন? বলছে তুমি করো না, তুমি রাস্তার পিছন দিকটা একটু দেখো, একটা ম্যাজিক দেখতে পাবে। তো চলো, ওর কথা মতো আমি যথাযথই ব্যাক ক্যামেরাটা অন করলাম। তো পরে বাড়িতে এসে দেখলাম যে হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, সত্যিই ম্যাজিক। পেছনের ওই চূড়াটা দেখতে পাচ্ছেন, অনেকটা আমাদের কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো লাগছে না? আর এই ট্রাম স্টেশনটা দেখুন, এই ট্রাম লাইনের ওই পাশে কিন্তু প্যারিসের বাইরে, আর এই পাশে কিন্তু প্যারিসের মধ্যে। মানে কি অদ্ভুত সিস্টেম না এখানে বলুন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন মেলাতেও চলে এসেছি।
কিন্তু এসেই যা দেখছি যে এখানে তো ভেতরে ঢুকতে গেলে টিকিট লাগবে, আর আমাদের কাছে তো টিকিট নেই। কিন্তু আমি যেই দাদার কথা বললাম, যেই দাদা এখানে আছে, তো সেই দাদারা ভেতরে মেলাতে স্টল দিয়েছে, তো সেই ক্ষেত্রে ওরা 40টা টিকিট পেয়েছে। আর সেই জন্যই দাঁড়িয়েছি বাইরে, কারণ দাদা বললো যে দাদা বাইরে এসে টিকিট দিয়ে যাবে, তাহলে আর টিকিট কাটতে হবে না আমাদের। এই যে দেখুন, এটা হলো মেলার টিকিট, আর এটা কিন্তু মাত্র একদিনই ব্যবহার করতে পারবেন, এটা নেক্সট দিন কিন্তু আর কোনো কাজে আসবে না। তো যাই হোক, টিকিটটা দাদা দেওয়াতে অনেকটা টাকা সেভিংস হয়ে গেল আমাদের। তো চলুন এবার আমরা ভেতরের দিকে যাই।
ঢুকে গেছি ভেতরে আমরা।
ভেতরে ঢুকেই যেটা দেখলাম যে প্রচুর ভিড়, মানে বাইরে যতটা ভিড় দেখেছিলাম তার থেকে বেশি ভিড় হয়তো ভেতরে। তো যাই হোক, আমরা যেই দিকটাতে ঢুকেছি এই দিকটা কিন্তু সব ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ান যারা আছে আর কি, সব তাদের স্টল এখানে। তো চলুন আস্তে আস্তে আমি আপনাদের সব কিছুই দেখাচ্ছি। চলুন এবার আমরা একটু অন্য সাইডটা ঘুরে আসি, মানে যেই দিকে ইন্ডিয়ান স্টল ছিল সেই দিকটা তো আমরা ঘুরে নিয়েছি। এবার আমরা যাবো অন্য সাইডে, যেখানে আপনি ঘরের ইট, টালি, বাথরুমের বাথটব, জানলা, দরজা, সিঁড়ি, মানে সব কিছু পেয়ে যাবেন আপনি এর মধ্যে। মানে আপনারা জাস্ট দেখতে থাকুন।
চলুন এবার আপনাদের একটু ঘুরিয়ে আনি ফুড জোন থেকে। আর ফুড জোনে এসেই যেটা দেখলাম যে এখানে এত ভিড়, মানে পা রাখার মতো জায়গা নেই। আর এখানে কিন্তু সব রকমের খাবার আছে, জাপানিজ, চাইনিজ, ইতালিয়ান থেকে শুরু করে মানে সব রকমের। আর এনাদের দেখুন, এনারা বোধহয় হাজব্যান্ড ওয়াইফ, ওয়াইফটা আইসক্রিম খাচ্ছে আর কি সুন্দর হাজব্যান্ডকে খাইয়ে দিল। তো আমার খুব মিষ্টি লাগলো জিনিসটা দেখে। তো চলুন এবার সামনের দিকে এগোই, আপনাদের বাকি স্টলগুলো দেখাই। আর সত্যি কথা বলতে এত বড় একটা এরিয়া নিয়ে হচ্ছিল মেলাটা, মানে আপনাদের সব হেঁটে ঘুরে ঘুরে দেখাতে দেখাতে আমার পা সত্যিই খুব ব্যথা হয়ে গেছিলো। তো চলুন এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর আজকের দিনটা ভালোই কাটলো। আর এই প্রথম আমার ইন্টারন্যাশনাল মেলা কেমন হয় সেটা দেখারও একটা অভিজ্ঞতা হয়ে গেল। তো দেখা হবে একটা নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।